দিশেহারা ব্যাটসম্যান বিরোধী দলের বোলাররা, ওরা যতই প্রেসার দিক, যতই স্পিন অফ স্পিন দিক, যত গুগলি দিক, মমতা বন্দ্যোপাধ্যায় গত তিনটে ম্যাচে 2011, 2016, 2021 তিনটে ম্যাচে not out ছিলেন। আবার 2026-এ not out থেকে চতুর্থবারের জন্য নবান্নতে তিনি যাবেন, মুখ্যমন্ত্রী হবেন। আটকাবার ক্ষমতা এই দলবদলু গাদ্দার বেইমান বিরোধী দল নেতাদের নেই। বাংলার মানুষকে সেটা প্রমাণ করতে হবে। আমরা যারা এখানে বসে আছি, এই ক্যানিং পূর্ব বিধানসভা বলি আর ক্যানিং 2 নম্বর ব্লক বলি, আমরা এটাকে ধর্মনিরপেক্ষতার পীঠস্থান বলি। ছোট থেকে বড় হয়েছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী কাঁধে কাঁধ ধরে, হাতে হাত ধরে বড় হয়েছি। আমরা যদি মুসলমানদের কোনো অনুষ্ঠান হয়, হিন্দু ভাই বোনের আমন্ত্রিত হন, আর হিন্দু ভাই বোনদের কোনো অনুষ্ঠান হলে মুসলমান ভাই বোনেরা আমন্ত্রিত হন। এটাই আমাদের সংস্কৃতি, এটাই আমাদের ঐতিহ্য, এটাই আমাদের পরম্পরা, এটা দিয়েই আমরা বড় হয়েছি। আমরা কাউকে আছাড় মেরে ছুঁড়ে ফেলে দেওয়া কোন ধর্মের মানুষকে, এটা আমাদের যেমন জাতি শেখায়নি, ধর্ম শেখায়নি, আমাদের দলও শেখায়নি। কিন্তু কিছু কিছু কাপুরুষ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তার জবাব আগামী দিনে সুদে আসলে কড়ায় গন্ডায় বাংলার মানুষ দেবে। 77 থেকে কমিয়ে 37-এ দাঁড় করাতে হবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আপনারা জানেন 2021-এ इस बार 200 पार अमित जी बोला था, हम सब लोग सुना था। তো আমরা তখন আতঙ্কিত হয়েছিলাম, সেই তো এবারে যদি 200 পার হয়ে যায় তাহলে তো তৃণমূল কংগ্রেসের সরকারটা আসবে না। 200-তে কত হলো? 77-এ দাঁড়ালো। আর বর্তমানে ওদের সংখ্যা জানেন 65। 12 জন অলরেডি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এখনো এক বছর টাইম আছে। এই 65 থেকে কোথায় এসে দাঁড়াবে ওরা এখন নিজে জানে না। কারণ এই শুভেন্দুর এই কালচার, এই সংস্কৃতি, এটা কখন একজন শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ, সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর আদিবাসী হোক, সে যে পছন্দ করে না, সেটা গোটা বাংলার অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছে, ট্রেনে, গাড়িতে, বাসে কান পাতলে শোনা যাচ্ছে। এই ধরনের কথা যে কেউ সমর্থন করে না, এটা খুবই ক্লিয়ার। তাই আমি সকলকে বলবো, আমাদের আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে আমাদের নিয়ে এগিয়ে যেতে হবে। বিরোধীদের কোনো উন্নয়ন নেই, বলার কিছু এজেন্ডা নেই। ওদের একটাই এজেন্ডা হলো ধর্ম, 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 হিন্দু, হিন্দু, হিন্দু। এর বেশি ওদের কোনো এজেন্ডা নেই। আর এদের একজন পাঁচাটা গোলাম আছে, যে ভাঁড় থেকে জিতেছে।
ভাঙড়ে আসবে, ক্যানিংয়ে আসবে, জেলার অন্য জায়গায় যাবে, রাজ্যের অন্য জায়গায় যাবে, মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদবে। আর বিধানসভায় গিয়ে যে আমাদের ছুঁড়ে ফেলে দেবে বলছে, আছাড় মারবে বলছে, তার সঙ্গে জাপটা জাপটি কোলাকুলি করে ছবি পোস্ট করবে। এই যে মুখার মুখোশ আগামী দিনে খোলার সময় এসে গেছে। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া যদি থাকে, আর রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি থাকে, আর ভাঙড়ের মানুষের দোয়া আশীর্বাদ যদি থাকে, ওকে 26-এ হুগলিতে পাঠাবো, কেউ আটকাতে পারবে না। লেপ কম্বল নিয়ে ও হুগলিতে চলে যাবে, সেই কাজটা আমরা করব। সালাউদ্দিন ভাই বলার সময় বলছিলেন এখানে 5000 ঘর, এই ব্লকে আমরা 30,000 ঘর পেয়েছি। বিধানসভা নয়, ব্লকের কথা বলছি আমি। আমি এখানে আমার পিতৃতুল্য মানুষ অনেকে বসে আছেন, আমরা হয়তো শুধু বামফ্রন্টটা দেখেছি, কংগ্রেস দেখিনি, যুক্তফ্রন্ট দেখিনি। আমার অনেক পিতৃতুল্য মানুষের এখানে বসে আছেন। স্বাধীনতার পরে যত সরকার এসছে এখানে, এই অঞ্চলে 5000 ঘর, এই ব্লকে 30,000 ঘর। 30,000 ঘর তো দূরের কথা, 30টা ঘর বছরে আসতো না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলা যে